একদম যাবজ্জীবন চাই না। যাবজ্জীবন এই বিচার ব্যবস্থা, যাবজ্জীবন অর্থাৎ সংশোধনাগার, এটা মানুষদের জন্য। একটা বিহার থেকে আসা বাঙালি বিদ্বেষী, বাঙালি মানব মাংস লোলুপ একটি নরকের কৃমিকীট জন্তু, এদের জন্য সংশোধনাগার না, এদের জন্য ফাঁসি কাঠ, ফাঁসির দড়ি হচ্ছে একমাত্র জিনিস।
রায়কে যখন তার যাবজ্জীবন ঘোষণা করা হলো, সঞ্জয় রায়ের মধ্যে কোনো রকম প্রতিক্রিয়া দেখতে
ও তো জানে যে এরপরে বেরোবে, ও তো ও তো প্রতিক্রিয়া মানুষের থাকে। এরা বিহার থেকে আসা বাঙালি বিদ্বেষী জন্তু, আবার কেন প্রতিক্রিয়া? মানুষের প্রতিক্রিয়া এক্সপেক্ট করছো কেন?
এইটা নিয়ে তো আমাদের কিছু বলার নেই। আমরা উত্তর চাইতে এসেছিলাম না, আমরা খুশিও না, দুঃখও না। যদি আজকে সঞ্জয় রায় দোষ থাকে তাকে তো শাস্তি পেতেই হবে, কিন্তু আজকে পুরো ঘটনাটা একটা চেইন অফ ইভেন্ট আমরা যদি দেখতে পাই, ঘটনা ঘটেছে, দেরিতে এফআইআর দেরিতে এফআইআর করা হয়েছে, আজকে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, সন্দীপ ঘোষ টালা থানার সিসিটিভি ফুটেজ ডিস্ট্রাক্ট করেছে, চোদ্দই আগস্ট সাথে হামলা হয়েছে, এই ঘটনাগুলোর উত্তর কোথায়? সিসিটিভি ফুটেজ আটষট্টি জনকে দেখতে পাওয়া গেছে, তাদেরকে সিবিআই মাত্র একজনকে আইডেন্টিফাই করেছে, এটা কখনো সত্য হতে পারে না। ফলে সিবিআই যেরকম চার্জশিট দিয়েছে তার উপর বেস করে জাজমেন্ট এসছে, ফলে পুরো ভার্ডিক্ট, বিচারপতির যে অবজারভেশন সেটাও আমরা পড়ে দেখতে পড়ে দেখবো। ফলে আমাদের লড়াইটা চলবে এই অধরা প্রশ্নগুলো নিয়ে।
সব থেকে বড় ব্যাপার ডিএনএ অ্যানালিসিস রিপোর্ট আছে। ডিএনএ অ্যানালিসিস থেকে অথেন্টিক রিপোর্ট তো কিছু হয় না। যদি সিবিআই চায় আরো সাসপেক্টের সাথে ডিএনএ যদি মেলানো হয় তাহলেই ধরা পড়ে যাবে। এটা এমন কোনো ব্যাপার না। এখন যা টেকনোলজি, তাতে সঞ্জয় রায়ের ফাঁসি হোক আর আপনার ফাঁসি না হোক, যাবজ্জীবন তার ডিএনএ রিপোর্ট ধরেই কিন্তু এগোনো সম্ভব। কিন্তু সিবিআই সেটা করবে কিনা সেটাই হচ্ছে বড় ব্যাপার। অবভিয়াসলি দেখুন, কিছু না কিছু তো কভার আপ করার চেষ্টা হয়েছে, সেটা যে পক্ষ থেকেই হোক।
যাবজ্জীবন ঘোষণা করা হলো। স্যার, একটা জিনিস সত্যি এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কোর্টের মধ্যে ছিলাম, আমি কোর্টের মধ্যে সঞ্জয়কে সঞ্জয়ের মধ্যে বিন্দুমাত্র প্রতিক্রিয়া দেখলাম না। একটা যাবজ্জীবন, তাকে সারা জীবন আমৃত্যু পর্যন্ত জেলে কাটাতে হবে।
দেখুন, এই জায়গায় যে জিনিসটা হয়েছে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সের বেসিসে হয়েছে, কোনো I witness নেই। আমাদের দেশে অনেক কিছুই দেখা গেছে যে লোয়ার কোর্টে হয়তো ফাঁসি হয়েছে বা যাবজ্জীবন হয়েছে, পরবর্তী হলে উচ্চতর আদালতে কিন্তু সেটা রিভার্স হয়ে গেছে। এইবার দেখুন, সঞ্জয় রায় পুলিশে কাজ করতো, সিভি সিভিক ভলেন্টিয়ার ছিল, তার উপরে বড় বড় অনেক পুলিশের হাত ছিল। সে আরো কি কি করেছে, কি দুর্নীতি করেছে কেউ তো জানে না। তারা হয়তো আশ্বাস দিয়ে রেখেছে তোমার এখানে যা হয় হোক আমরা তোমাকে বাঁচিয়ে নেব। যেমন দেখা যাচ্ছে যে যে অভিজিৎ মণ্ডল, যাকে প্রমাণ লোপাটের দায়ে অ্যারেস্ট করা হলো, তারপরে তার বাড়িতেই কলকাতার উচ্চপদস্থ কর্তারা তার বাড়িতে গিয়ে উপস্থিত হল। কেন একজন ক্রিমিনালের বাড়িতে কেন যাবে? তো অবভিয়াসলি তাকে হয়তো কিছু বলে গেছে। সঞ্জয় রায় আমি যতদূর জানি বাইরে চিৎকার করে বলছে যে আমি করিনি, আমি করিনি। আরে বাবা, কে করেছে সেটা তো বলুক। কোর্টে তাকে যথেষ্ট সুযোগ পেয়েছে, সে কিন্তু নাম বলেনি। তার মানে নিশ্চয় ও কারো কাছ থেকে গ্যারান্টি পেয়েছে যে সে হয়তো ভবিষ্যতে ছাড়া পেয়ে যাবে। এখন হয়তো বুঝতে পারছে না, কিন্তু আমরাও তো ছাড়বো না। আমরাও এই কেস যতদিন না এন্ড হবে, যতদিন না ফাঁসি হবে, যতদিন না যাবজ্জীবন হবে, আমরা ছেড়ে দেবো না। আমরা এই যে যত লোক প্রোটেস্ট করছে, এটা দিন এরকম কিন্তু প্রোটেস্ট চলবেই যতদিন না বাকি ক্রিমিনাল ধরা পড়ছে। এবং সঞ্জয় রায় যে সমস্ত উপরালার কথাই এই যে মুখ খুলছে না ঠিকঠাক করে, ভবিষ্যতে সঞ্জয় রায় বুঝতে পারবে।
পুরো বিষয়টা কলকাতা পুলিশের গতিবিধি, সিবিআই তদন্ত প্রক্রিয়া, এমনকি সুপ্রিম কোর্ট, হাই বা কলকাতা শিয়ালদা কোর্ট, সব পুরো বিষয়টা দেখে মনে হচ্ছে এটা একটা নাটক, বিরাট নাটকের একটা অধ্যায় আজকে শেষ হলো।
তারপর আমরা এইটা হচ্ছে হয়নি। তাই এই আশার আলো রয়েছে আমাদের সঞ্জয় রায় একটা বিরাট বড় শাস্তি আছে এবং অন্যান্য যারা সকলে যুক্ত আছে তাদেরকে আমাদের এই গণ আন্দোলনে আমাদের দায়িত্ব অনেক বেড়ে যাবে, আমাদের দায়িত্ব অনেক বেড়ে যাবে।
আর এই সিবিআই তদন্ত প্রক্রিয়া নিয়ে তো আমাদের কারোর কোনো ভরসা ছিল না, আর সেই তদন্ত প্রক্রিয়ার উপর নির্ভর করেই, ভর করেই আজকে শিয়ালদা কোর্টে রায় দেওয়া হলো।
আমাদের কাছে একটা বিরাট মতো আশা সেই আশাটাকে আমাদের আঁকড়ে ধরতে হবে। সব
তদন্ত প্রক্রিয়াটা এমনকি কিন্তু কমপ্লিট হয়নি, এখনো ইনকমপ্লিট রয়েছে।
এখনো পারেনি। সুতরাং আমরা এই গণ আন্দোলনে চাপ করতে পারি, তাহলে আগামী দিনে সঞ্জয় রায় সহ বাকি সকলকে আমরা এই আদালতের বিচার থেকে আমরা ভারতবর্ষে গণতন্ত্রের দেশে আমরা পুলিশের বিচার খুব পারব।
এখনো সিবিআই বলছে সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে। তাহলে কিসের ভিত্তিতে আজকে রায়দানটা হলো? মানুষ তো বলছে যে একা সিভিক ভলেন্টিয়ার আউটসাইডার সঞ্জয় রায়, একজন মদ্যপ সঞ্জয় রায়, তার পক্ষে একটা মেডিকেল কলেজের মধ্যে ঢুকে ওই রকম ভাবে কর্তব্যরত ডাক্তারকে খুন করা সম্ভব নয়, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
এখানে একটা আমাদের আগাম আগামী কর্মসূচি ঘোষণা করে দিই আপনাদের কাছে যে আমাদের জনতা কনস্টিটিউয়েন্সির অন্যতম কনস্টিটিউয়েন্ট অর্গানাইজেশন ডক্টর দেবপ্রতি নারায়ণ, কারণ আমরা জানতাম যে আজকে এই চ্যানেলটা হয়েছে, অযোগ্যের নামে মুসলমান হয়েছে, তারপর তারা সকলে পারছি না।
তাহলে সেই পরিকল্পনাটা কারা করলো? খুনের মোটিভ কারা? খুনের মোটিভ কি ছিল? এটাই কিন্তু মানুষ জানতে চেয়েছে। আজকে রায়দানের মধ্যে দিয়ে কিন্তু সেই সত্যটা বেরিয়ে এলো না। তাই আমাদের এই লড়াই চলবে। শুধু সঞ্জয় রায় নয়, কারা আর এই পেছনে রয়েছে, মূল চক্রী কারা, মোটিভ কি ছিল, সেটা জানবার জন্য আমাদেরকে আজ থেকে আবার নতুন করে লড়াই শুরু করতে হবে।
এই আন্দোলনকে আমরা এখানে নিয়ে পারি না। আমরা আগামী এই আন্দোলনকে আরো সংগঠিত করতে চাই সেই লক্ষ্যে দাঁড়িয়ে আগামী তেইশে জানুয়ারি ক্ষেত্রে বিবেকানন্দ ভবনে ক্ষেত্রে এক সেখানে আমাদের সমস্ত ভগবানের সমস্ত মানুষদেরকে ডক্টর
এমনকি এই যে rarest of the rare incidents বলে এত কথা বলা হচ্ছিল, সুপ্রিম কোর্টে যখন সিবিআই এর ওই শিলবন্দি খাম দেখে বিচারকরা আঁতকে উঠছিলেন, বিচলিত হয়ে উঠছিলেন যে সাংঘাতিক ব্যাপার, তাহলে এত কিছু দেখার পরও সাধারণ এই সঞ্জয় রায় খুনটা করলো, এটা কিন্তু কোনো একজন শিশুও মানতে পারছেন না। ফলে আমাদের এই বিচার ব্যবস্থাটা যে সঠিক মানুষের যে ভাবাবেগকে নিয়ে একটা এক প্রকার বলতে গেলে মানুষের আবেগকে নিয়ে তার রায়টা যে যেটা আশা করেছিল সেই রায়টা যে মানুষ পেল না, এটাতে মানুষ দুঃখিত হয়েছে।
তার আহ্বানে একটি গণমানুষের এই গণমানুষের আমাদের মূল উদ্দেশ্য, আপনারা সকলে যে আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেছে, আমাদেরকে চেষ্টা করতে হবে অনেক কথা বলতে অনেক মানুষ বলতে পারি, ভালো জায়গায় থাকতে সকলে একদিকে কথা বলতে পারে না, কিন্তু আমাদের মূল দাবি
আগামী দিনে মানুষকে, সাধারণ মানুষকে আমরা আবেদন জানাবো যে এর বিরুদ্ধে আরো লড়াই করতে এবং অভয়ার প্রকৃত খুনি কারা,
আমি বলছি যাবজ্জীবন হয়েছে, তাতে একটা আশা করা যায় যদি এই সরকার, কেন্দ্র রাজ্য উভয় সরকার যদি পরিবর্তন হয়, সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে সঞ্জয় রায়ের সাক্ষী হতে পারে, সঞ্জয় রায় আরো কিছু বলতে পারে।
দাবিগুলোকে কিন্তু আমাদেরকে আরো রাখতে হবে। অভয়ার ন্যায় বিচার চাই, সমস্ত প্রমাণ লোপাটের জন্য যারা দায়ী প্রত্যেককে বিচারের আওতায় এনে তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে এবং এর
এখন যে সে চাপের পরিস্থিতিতে রয়েছে, যে চাপ, সে বলছে স্যার আমাকে অনেক কিছু লেখানো হয়েছে, পুলিশ দিয়ে অনেক কিছু করা হয়েছে, তো সেক্ষেত্রে থেকে সঞ্জয় রায়ের থেকে উঠে আসতে পারে সরকার পরিবর্তন হয়।
ঘটনা ঘটেছে তার প্রত্যেক ক্ষেত্রে আমাদেরকে সময়োচিত ব্যবস্থা নিতে হবে। এই কাজগুলোর ক্ষেত্রে যেন আমাদের আমরা অনেক থাকি, আমাদের যত যাই মতামতের ক্ষেত্রে পার্থক্য হোক, সেখানে একসঙ্গে আমরা কথা বলতে পারি।
কোন সরকারের উপর ভরসা করবেন? আজকে কলকাতা পুলিশ, রাজ্য প্রশাসন আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল, তথ্য প্রমাণ লোপাট করেছিল।
তবে আমাদের বলতে হবে যে আমাদের কর্তব্য শুধুমাত্র ভয়ঙ্কর একটা রাষ্ট্র রক্ষারী।
ওদিকে কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় সরকারের সংস্থা সিবিআই সেই তদন্ত প্রক্রিয়াটা নিয়ে পুরো ছিনিমিনি খেলেছে, ছেলে খেলা করেছে।
আমাদের রাজ্য সরকার এখানে মধ্যে আমরা কথাও বলতে পেরেছি, সরকারের মদত না থাকলে
এবং এই যে সিবিআই এবং কলকাতা পুলিশের দুজনের ইনভেস্টিগেশনের মধ্যে একটা অসম্ভব রকমের মিল। দেখুন, কলকাতা পুলিশ যা মানে পেয়েছিল তথ্য প্রমাণ, সেটার উপরই কিন্তু প্র্যাকটিক্যালি রাবার স্ট্যাম্প বসিয়েছে কিন্তু সিবিআই।
মদত না থাকলে, সরকারের মদত না থাকলে সকল ঘরে হয় না।
তাহলে কোথাও যেন একটা সিবিআই এর সঙ্গে রাজ্য পুলিশ বা রাজ্য প্রশাসনের একটা যোগসাজশ দেখা গেছে, এটা সাধারণ মানুষ খোলাখুলিভাবে এটা বলছে আজকে।
সমস্যা তাদের করা আমাদের রাষ্ট্রে।
ফলে কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন, এরা কেউই চায় না অপরাধীরা ধরা পড়ুক।
পশ্চিমবঙ্গে যেমন সঞ্জয় রায় ছাড়া বাকি যা খুনি সেটা ধরা যাতে না পড়ে পশ্চিমবঙ্গ সরকার চাইছে, তেমনি পশ্চিমবঙ্গের বাইরে উত্তরপ্রদেশ বলুন, রাজস্থান বলুন বা হরিয়ানা বলুন, এই সমস্ত রাজ্যে যে প্রতি মুহূর্তে খুন ধর্ষণ হচ্ছে সেখানেও দোষীরা সাজা পাচ্ছে না। আসলে কোনো শাসকই চায় না যে দোষীরা শাস্তি পাক, দোষীরা ধরা পড়ুক। ফলে শুধু শাসক পাল্টালেই মানুষ ন্যায় বিচার পাবে এই তত্ত্বে আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি যদি দলমত নির্বিশেষে মানুষ অন্যায়ের প্রতিবাদ করে, প্রকৃত খুনিরা যাতে ধরা পড়ে তার জন্য যদি রাস্তায় নেমে লড়াই করে, তবেই একদিন সত্য বেরিয়ে আসবে, আমরা তাতেই বিশ্বাস করি।
এটা শিয়ালদা আদালতের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ওরফে অতিরিক্ত দায়রা আদালতের প্রথম কোর্ট ঘোষণা করেছেন যে এটা রেয়ারেস্ট কেস এটা নয়, মানে rarest of the rarest case এটা নয়, যার জন্য ডেথ সেন্টেন্স, যেটাকে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট বলে থাকি, ফাঁসি, সেটা দেয়া হয়নি। এবং ওনাকে যে সেকশনগুলোতে বিএনএস ভারতীয় ন্যায় সংহিতার যে সেকশনগুলোতে ওনাকে দেয়া হয়েছে, ওনাকে পানিশমেন্ট শাস্তি দেয়া হয়েছে, সেটা হচ্ছে সিক্সটি সিক্স, যেটা হচ্ছে ধর্ষণের জন্য পানিশমেন্ট, তার জন্য ওনাকে যাবজ্জীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা একটা কম্পেনসেশন একটা দেয়া হয়েছে। এবং আরো দেয়া হয়েছে ওনাকে সিক্সটি ফোর দেয়া হয়েছে ওনাকে। আর আর একটা সেকশন ভারতীয় ন্যায় সংহিতার একশো তিন subsection one, one hundred and three subsection one, this is the punishment for rape. এবং সেক্ষেত্রে ওনাকে আমৃত্যু, মানে till the death, till the death she will be in the custody. এবং এর সাথে সাথে ভিকটিমের পরিবারকে ভিকটিমের পরিবারকে দশ প্লাস সাত টোটাল সতেরো লক্ষ সেভেন্টিন ল্যাক্স টাকা কম্পেনসেশন হিসাবে দিয়ে দিতে হবে। ওইটা স্টেট দেবে ওনার পক্ষে। এবার ওনার যদি লিগাল এডের কোনো লিগাল এডের কোনো লয়ার থাকে, তারা সেই ব্যবস্থা করবেন এবং উনি চাইলে হাইকোর্টে অ্যাপিলটা মানে অ্যাপিলেবল অর্ডার, মানে এটা অ্যাপিলটা নিয়ে যেতে পারেন। ক্যাপিটাল পানিশমেন্ট এখানে দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না। আর আমাদের মহামান্য আদালতের প্রতি যথেষ্ট ভরসা আছে, আমরা জানি উনি যেটা করছেন ঠিকই করেছেন। দশ লক্ষ না, দশ প্লাস সাত মিলিয়ে অ্যামালগ্যামেট সেভেন্টিন ল্যাক্স ওটা দেওয়া হবে। এবং উনি লিগাল এডের পক্ষ নিতে পারেন লয়ার খোঁজার জন্য। লিগাল এড আপনারা হয়তো জেনে থাকতে পারেন, না জানলেও বলে রাখছি, লিগাল এডে অনেকে যায় যারা ফিনান্সিয়ালি একটু ডাউন আছে, তাদের জন্য লয়ার হায়ার করবার জন্য ওরা লিগাল এডের শরণাপন্ন হন। এবং সে সঞ্জয় রায় চাইলে, if she wish, then she can go and help the legal aid lawyer, go and hire the legal aid lawyer, otherwise no.